আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই হ্যাপি আছি। সো গাইস, আজকে আমি আবারও ভিডিও নিয়ে আসলাম একটা সিরিয়াস কারণে। সো তোমরা সেটা ঠিক জানো কিনা আমি জানি না, বাট গতকালকে আমাকে নিয়ে এক ভাই একটা ভিডিও আপলোড করেছিল ইউটিউবে। দেন আমি ভিডিওটা সম্পূর্ণ দেখেছি, প্লাস বোঝারও ট্রাই করেছি। সো ভিডিওটা আমি সম্পূর্ণ দেখে এইটা বুঝলাম, ভাইটা আমাকে নিয়ে রোস্ট করেছে, দেন আমাকে একটা ভুল ধরিয়ে দিছে। বাট ভাইয়া, তুমি আমাকে নিয়ে রোস্ট করেছো এটা বুঝলাম, কিন্তু ভাই তুমি যে আমাকে ভুলটা ধরিয়ে দিছো, এই ভুলটা কি অতটাই নেগেটিভ হয়ে গেছে? তুমি ভাই তোমার ভিডিওতে বলেছিলে আমি নাকি অন্যদেরকে নো বট এসব বলে গালাগাল করি, বাট ভাইয়া আমার যতদূর মনে আছে আমি কোনো নো প্লেয়ারদেরকে কখনোই অপমান করিনি। হ্যাঁ গাইস, আমি বলেছি খেলার মধ্যে অনেকেই বট প্লেয়ার পড়ে, সেখানে আমি কথা কথা বলেছি বট। আসলে তো এইসব বিনোদনের জন্য আর কি বলা হয়েছিল। এই সকল কথা কিন্তু প্রায় সব ইউটিউবারই বলে থাকে। এখন আমার কি মনে হচ্ছে গাইস জানো, যে ভাইটা আমাকে নিয়ে রোস্ট করেছে আসলে সেই ভাইটাই নো, সেজন্য তো সামান্য বট বলাতে এই ভাইটা এরকম ভাবে খেপে গেছে। নিজে ভালো তো জগৎ ভালো। সো আমি এটা নিয়ে খুব একটা ইয়া করি না। সো ব্রাদার, তুমি কখনো এটা ভেবো না যে আমি তোমার এইগুলা কথাতে কিছু মনে করব, না, কারণ কোনো একটা ভিত্তিহীন কথার ভিত্তিতে যে আমি অতটা বেশি রেগে যাব সেটা ঠিক হবে না। সো তোমার কাজ তুমি করবে, আমার কাজ আমি করব। আমার কাছে তুমিই বা কেন বাধা দেবে, আর আমি তোমার কাছে কেনই বা বাধা দেবো? আচ্ছা গাইস, এতক্ষণ যে কথাগুলো বললাম, তুমি কি ভিডিওগুলো দেখেছো কি দেখোনি সেটা বাট আমি ঠিক জানি না। সো গাইস, আমি তোমাদেরকে এখন সেই ভিডিওটাই দেখাবো যে ভিডিওটার উপর ভিত্তি করে সেই ভাইটা আমাকে নিয়ে রোস্ট করেছিল। বট পেয়ে গেলাম, একে MP40 যাত্রা দিয়ে মেরে দিছি। সালা সালা বট হয়ে তুই আমার সামনে পড়ছ, আমি একটা প্রো প্লেয়ার। সো গাইস, তোমরা এখন নিজেরাই ভেবেচিন্তে বলো যে এই কথাটার উপর ভিত্তি করে কি এরকম একটা মন্তব্য করা উচিত হয়েছে? শুধু যে আমাকে এইসব বিষয়ে জ্ঞান দিয়েছে শুধু বিষয়টা তা না, জাস্ট যদি উনি আমাকে জ্ঞানটাই দিতেন তাহলে আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসতাম না। সো কি যেন নাম ছিল তার, হ্যাঁ মনে পড়ছে, BD roaster Mahmud. So roaster ভাইয়া, তুমি যে আমাকে জ্ঞানগুলো দিয়েছো এগুলো প্রশংসনীয়, বা যেসব বিশ্রী কথা তুমি বলেছো এইসব মানা কিন্তু গ্রহণযোগ্য না। তুমি এখন ভাবতে পারো যে আমি কখন আবার তোমাকে বিশ্রী কথা বললাম। সো শোনো ভাইয়া,
আমি তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, দেখো সেখানে কি বলে।
বট পেয়ে গেলাম, একে MP40 যাত্রা দিয়ে মেরে দিছি। সালা সালা বট হয়ে তুই আমার সামনে পড়ছ, আমি একটা প্রো প্লেয়ার।
হুমুন্দি কয় কিরা, তুমি আমার বালের প্রো প্লেয়ার।
আমি নাকি বোকাচোদা, দেন তুমি আমাকে এটা বলেছো, আবার তুমি এই কথাটাও বলেছো তুমি আমার বালের প্রো প্লেয়ার। সো ব্রাদার, আমি কেমন গেম প্লে করি সেটা কিন্তু তুমি ঠিক জানো না। আবার দেখো গাইস, রোস্টার মাহমুদের কথা শুনে এক ভাই কমেন্ট করেছে রোস্টার মাহমুদকে, একদম ঠিক কথা ভাই, এক সময় ওই 2F sad গেমারকে আমি কত 7-0 দিয়েছি, মানে 7-0 দিয়েছি, আর আজকে সে ভাব লয়। সো ব্রাদার, তোমার নামটা কি? MD Anwar Khan. So Anwar ভাইয়া, তোমার এরকম কমেন্ট করার মানেটা কি? আমি কি তোমার সাথে কখনো ভার্সেস করেছি? আমি কি তোমার সাথে কখনো র্যাঙ্ক প্লে করেছি? সো আমার তো কিছু মনে পড়ছে না যে আমি তোমার সাথে কখনো র্যাঙ্ক প্লে অথবা কাস্টম প্লে করেছি। সো তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নামটা অবশ্যই তুমি কমেন্ট সেকশনে দিয়ে যেও যদি ভিডিওটা দেখো, তাহলে আমি একটু নিশ্চিত হতে পারতাম আর কি যে তোমার সাথে আমি কখনো ভাব নিয়েছি কিংবা কাস্টম প্লে করে 7-0-তে খেয়েছি কিনা। সো ভাই তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, দেন আমি আমার কাজ চালিয়ে যাব। কে কি বললো ওইটা নিয়ে আমি বেশি মাথা ঘামাই না, কারণ আমারটা আমি খাই অ্যান্ড তোমারটা তুমি খাও। আর গাইস অন্যজনের একটা কথায় কখনো অতটা বেশি নাচানাচি করবে না, আমাকে আবার তোমরা বকাবকিও করতে পারো। সো গাইস কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, ভিডিওটা যদি তোমাদের কাছে একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওতে একটা লাইক করে দিও। আর গাইস আমরা কিন্তু 1000টা সাবস্ক্রাইবারের অনেকটাই কাছে চলে আসছি, সো পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।